যা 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 যা, পাওয়া কষ্ট হয়ে যায়।
মুখ সব সময় দূরে থুবেন, চোখ মুখ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে দুইটা গরু লোড দিয়ে দিচ্ছি।
এক দাঁড়াবেন আবার আর বাঁধা দিবে।
গরু দুইটা মূলত প্রেগনেন্ট, ঠিক আছে? এগুলো বিক্রি হয়েছে 1.5 লক্ষ টাকা করে পার পিস। আর ফার্স্ট ক্লাস দুইটা গরু, দুইটাই কিন্তু মাশাআল্লাহ প্রথম বিয়ানের, আর দুইটাই হলো গির জাতের গরু, ঠিক আছে? গরুগুলো যাবে হলো মেহেরপুর গাংনী উপজেলাতে, বামন্দি গ্রামে মনে হয় যাবে। বামন্দি যে পশুর হাটটা আছে এখানে যাবে, ঠিক আছে? গরু দুইটা দেখেন যে কিনছে মাশাআল্লাহ, খামার করার জন্যই আর কি নিছে উনি। তো এই অবস্থা আর কি, আমরা পাঠানোর চেষ্টা করতেছি। মূলত ভিডিও করে রাখা হচ্ছে যে কিনছে তার উদ্দেশ্যে, এবং আরও যারা কিনবে তারা জানবে যে হ্যাঁ, আমরা এখান থেকে প্রতিনিয়ত বাংলাদেশের সব জায়গাতে গরু পাঠাই। তো সেই সূত্র ধরে আজকে সকালে ইনশাআল্লাহ লোড দেওয়া হচ্ছে গাড়ি। তুলে দেন। এই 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 ভাই আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, গরুর পিছনে ইয়ে করেন। এই খুঁটাটা সমস্যা, তাও এদিক দিয়ে লিয়ে যাও, উপরে যাওয়া লাগবে একজন। এই খুঁটার এই দিক দিয়ে নিল। যা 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 যা,
সোজা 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 সোজাই তো হবে।
সোজা সোজা করো, হয়নি হয়নি হয়নি।
হ্যাঁ,
লাকড়ের মধ্যে থেকে লাগবে, লাকড়ের মধ্যে খোলা লাগবে
সমস্যা নাই, সমস্যা নাই।
না, লাকড়ের মধ্যে সব হবে না, লাকড়ের মধ্যে ঝামেলা করবেন না,
দূরে করো না, দূরে এভাবে দিলেই তো হয়।
হয় এইভাবে দিলে ঝুল পিটবে।
এভাবে হয়নি।
আচ্ছা, ও দিলে সামনে ব্রেক করলে
মাজার ঠাসা দিবেন, প্যাডের যান দিবেন না। গাভিন গরু আসলে এই ধরনের প্রেগনেন্ট ছাড়া গরু নিতে গেলেও কিন্তু 1,30,000-35,000 টাকা লাগে যায়, ঠিক আছে? আর গরু দুইটাই কোয়ালিটি গরু, আর কোয়ালিটি জিনিস সব জায়গায় কিন্তু মিলানো যায় না। যেমন এই দুটা চলে গেলে চলে যাওয়ার পরে কিন্তু আমরা আবার পাইতে
মাথা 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 মাথা। আচ্ছা, তাও মুখ সব সময় দূরে থুবেন, চোখ মুখ, চোখ মুখ দূরে, মাথা এরকম করলে লাগবে।
পাওয়া কষ্ট হয়ে যায়।
ঠিক আচ্ছা হয় আচ্ছা হয়
ওটা ফসকা যাবে, ওটা ফসকা যাবে। এই দিক দিয়ে নিচ্ছেন কেন?
হ্যাঁ
দেখি দেখি ঢিল দাও।
ধরে দাও দিতে
এই দিক দিয়ে নিলে কি হবে?
এটার বাসন নাই।
না পেঁয়াজ দেওয়া লাগবে না। যা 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 যা। ডালা ডালা বন্ধ করেন, ডালা বন্ধ করেন।
ওটা দিও না তুমি,
গরু দুইটা কিন্তু একবার ফার্স্ট ক্লাস গরু।
দাও ঠেলা দাও, ঠেলা দাও, পাঁচটা ঠেলা দাও। এমনি যাবেন পাতলা।
আমাদের কাছে দর্শক লেনদেনের সিস্টেম হলো টাকা সম্পূর্ণ আগে পেমেন্ট করতে হবে, তারপরে গরু, ঠিক আছে? এটা না ৫,০০০ টাকা বাকি রাখে তারপরে গরু না, টাকা পেমেন্ট করবেন 100% নিশ্চয়তা আপনার গরু আমরা পাঠাবো।
হ্যাঁ বা ও তুলিয়া লয় একটু লুজ দেন যাতে একটু রিল্যাক্স।
যারা একটু দ্বিধায় থাকেন যে টাকা দেওয়ার পরে গরু পাবো কিনা, তারা দেখবেন 100% আপনার গরু আমরা পাঠাবো।
হাতটা ধুয়ে আসি।
ভিতরে দেন এমন ভাবে দিবেন যাতে ফস করে খোলা যায়।
হুম, বাদ দাও।
বাঁশ দিয়ে দেন,
সুবিধা অসুবিধা যাতে খোলা যায়।
একটু লুজ থাকলে।
এটা বান্ধি।
না না, এটা।